আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা মিড বাজেটে বিজনেস সিরিজ বা বিজনেস ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে Lenovo ThinkPad brand, Dell brand, HP brand এবং এইচপি ব্র্যান্ডের কিন্তু বেশ কিছু মডেল থাকবে। এখানে এলিট বুক, জেড বুক এবং ফায়ারফ্লাই টাইপের বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করব। ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করতে পারবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কিরকম থাকবে। সর্বপ্রথম একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে মোটামুটি এক্সপেন্সিভ এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. X1 কার্বনের মডেলটা দেখিয়ে দিচ্ছি, ThinkPad X1 carbon Gen 8। এটা কার্বন ফাইবার এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, একদম সুপার ফ্রেশ বা সুপার আউটলুকে আছে। কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 65,500 টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে পারচেস করতে পারবেন 63,500 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 1.5 লাখ টাকার উপরে প্রাইস হয়। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের একদম কন্ডিশনটা ফ্রেশ থাকে, ফ্রেশ দেখেই আমরা প্রোডাক্টগুলো পারচেস করি। আর যার জন্য কিন্তু বাজারের সাথে প্রাইজে হয়তো বা ম্যাচিং নাও হতে পারে, তবে এই বিষয়গুলো দেখে শুনে আপনারা পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T14। খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। যারা একটু rough and tough laptop use করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। মডেলটা দেখিয়ে দিচ্ছি, T14। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো। Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Privacy web camera, fingerprint sensor, backlit keyboard, Dolby audio sound system, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এই ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা ল্যাপটপ পারচেস করেন, সর্বোচ্চ হয়তো 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে আমরা দিচ্ছি দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ইউজ ল্যাপটপের ক্ষেত্রে এটা কিন্তু একটু রেয়ার।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমি ল্যাপটপের একটু লুকসটা আগে দেখাই। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410, একদম প্রিমিয়াম লুকে আছে, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। তারপরও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 80% coverage backlit keyboard, clickless trackpad। 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 16 জিবি 256 জিবি দিয়ে 55,500। আমাদের শেষ স্টক শেষ হয়ে গিয়েছে, এখন 16 জিবি 512 জিবি দিয়ে চলে আসছে। 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11, লাইফ টাইম লাইসেন্স কপি। নেক্সটে যে ল্যাপটপটা দেখো, এই ল্যাপটপটা একটু রিজনেবল প্রাইসে আছে, আমরা এটা অফার প্রাইজে দিব। এটা ডেলের ল্যাটিটিউড সিরিজের কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে 7300 ল্যাপটপের মডেল, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 13.3 ইঞ্চি narrow bezel display, full HD IPS, কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500। প্রিভিয়াস প্রাইস 41 বা 42-এর মতো হয়তো বা ছিল। আমরা 38,500 টাকায় একদম অফার প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। যারা একটু পোর্টেবিলিটি টাইপের চান, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, অফিসে গিয়ে অথবা ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট যাদের ব্যাটারি ব্যাকআপটা এসেনশিয়াল, তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন, কারণ এই ল্যাপটপটাতে আমরা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা বর্তমান বাজারে খুবই পপুলার। এখানে দুইটা ল্যাপটপ আছে, দুইটা ল্যাপটপই বর্তমান বাজারে একদম পপুলার ল্যাপটপ। তো একটা হচ্ছে HP EliteBook 840 G7, যেটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, 256 GB SSD. Just ল্যাপটপের লুকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপ আমাদের একদম ফ্রেশ লুকে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই প্রত্যেকটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্টই আছে, আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। সো কোর i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 48,500। একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে হতে পারে। আমাদের প্রোডাক্টগুলো একদম যাচাই বাছাই করে একদম দেখিয়ে দিচ্ছি কোয়ালিটিটা। এভাবেই আমাদের আসে, একদম ফ্রেশ কন্ডিশন, স্ট্রং একটা ব্যাটারি হেলথ থাকে, যেটা দিয়ে আপনারা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা 90%-এর আশেপাশে ব্যাটারি হেলথ আছে। আর এগুলোর উপরেই, এই ছোটখাটো এই বিষয়গুলোর উপরেই কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। এটা পারচেস করতে পারবেন 48,500 টাকা, 16 জিবি 256 জিবি দিয়ে। যারা জেডবুক পারচেস করতে চান, তারা চাইলে এই ফায়ারফ্লাই 14 G8 এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটা তো চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। Face ID camera, privacy web camera. এই ল্যাপটপটা আমরা অফার প্রাইজে দেবো। এটা দিব মাত্র 55,500 টাকা, একদম reasonable price. 16 GB RAM, 512 GB SSD, Core i5-এর 11 generation, ZBook Firefly 14 G8। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কি কি গিফট আইটেম আপনারা পাবেন, আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে একটা মনিটর রাখা আছে, যেটা হচ্ছে রেডমি বা শাওমি ব্র্যান্ডের, মেনশন করা আছে 21.45 ইঞ্চি। এটা একটা বর্ডারলেস মনিটর। এই মনিটরটা আমরা গিফট আকারে দিব। এটা হচ্ছে ড্র আকারে আপনাদের কাছে হ্যান্ড ওভার করব, যেটা হচ্ছে ঈদের আগের দিন আপনারা পেয়ে যাবেন। আর ইনস্ট্যান্ট যে গিফটগুলো পাবেন, সেই গিফটগুলো এখানে সাজানো আছে। অনেকে হয়তো আমাদের কাছে প্রশ্ন করেন বা ফোন করেন যে ভাই, কি কি গিফট আছে বলেন। এইভাবে আসলে গিফট আইটেমগুলো বলাটা মুশকিল। আপনারা শপে আসবেন, কোন ল্যাপটপের সাথে কি গিফট আইটেম আছে আগে জানবেন, শুনবেন, তারপরে না হয় ল্যাপটপ পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুক 15U, মানে 15U G6। কেউ যদি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তাহলে জেডবুক সিরিজের এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম ফ্রেশ আউটলুকে আছে। Core i7 8 gen, 16 512, 8 GB share graphics, 4 GB রেডনের dedicated graphics. এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। একদম সুপার ফ্রেশ, কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। অনেকে প্রাইস হয়তো পছন্দ মতো নাও হতে পারে, তবে কোয়ালিটিটা দেখে আপনাদের I think পছন্দ হবে। একদম ফ্রেশ আউটলুকে আছে। IT valley মানেই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। সো আপনারা দেখে শুনে তারপরও পারচেস করতে পারেন। যদি প্রাইসের দিকে আপনারা ফোকাস করেন, হয়তো আমরা ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো না। যদি এমন হয় যে 2-3 হাজার টাকা, 2-1 হাজার টাকা বেশি, আমরা খুব ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট চাই, তাহলে welcome, IT ভ্যালিতে চলে আসতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ফ্রেশ কন্ডিশনে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক স্টুডিও জি5। এটা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, স্টুডিও ক্যাটাগরির প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা 2D 3D টাইপের অ্যানিমেশন করার জন্য বিল্ড করা। Core i7 9 generation, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics এবং তার সাথে পাবেন এনভিডিয়া কোয়াড্রো 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 75,500 টাকা। আমরা আজকে একটু অফার প্রাইসে দিব, 2,000 টাকা ডিসকাউন্টে দিব, 73,500। এনভিডিয়া কোয়াড্রো P1000 হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 15.6 ইঞ্চি full HD IPS mat display studio laptop। চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে বিজনেস ক্যাটাগরি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ 15.6 ইঞ্চি, 14 ইঞ্চি সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার। এছাড়াও আমাদের স্টকে মাইক্রোসফট সার্ফেসের বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন কালেকশন আছে। কেউ যদি স্পেশালি সারফেস পছন্দ করেন, তাহলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে সারফেসের 70 পিসের উপরে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের একদম ছড়াছড়ি। এবং কেউ যদি ম্যাকবুক কালেক্ট করতে চান, তাহলেও শপে চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।